ভাইয়া আমাকে ক্ষমা করো তুমি ভাইয়া।
যাদব, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। আর তুই জানিস, তোকে সেই বাবা মা মারা যাওয়ার পরে তোকে কোলে পিঠে করে মানুষ করেছি আমি। আমি নিজে না খেয়ে। মুখ দেখাবি না? হ্যাঁ লাগছে?
লাগছে ভাইয়া। জি ভাইয়া লাগছে আমার।
ভালো করে মন দিয়ে পড়াশোনা করবি।
জি ভাইয়া।
আফরিনের জন্য তোকে এবার ক্ষমা করে দিলাম, বুঝলি?
জি ভাইয়া। জি ভাইয়া।
ভালো করে, আর যেন ওই দৃশ্য আমি না দেখি।
এত বেলা হয়ে গেল, ভাইয়া এখনো ফিরলো না। এদিকে আমার রান্না বাড়া সব কমপ্লিট, আমি কখন গোসলে যাব?
কি রে আফরিন, কি হয়েছে?
এই ভাইয়া, এই তো আসলে।
হ্যাঁ,
তোমার কি খিদা টিদা লাগে না? এত বেলা হলো।
আর কি, তুই দেখছিস না খায় খায় ভুঁড়ি বাইরে যাচ্ছে, তো ভুঁড়ি বাড়লে হবে বল?
কি যে বলো না ভাইয়া।
হ্যাঁ,
অনেক হয়েছে ভাইয়া, যাও এখন গোসলে যাও, ফ্রেশ হয়ে এসে ভাত বাড়ছি, খেয়ে নাও।
খালি খাবার নিয়ে পড়ে থাকলে হবে? কাজ না করলে খাবার আসবে কোথা থেকে বল? আমি কাজের মাঠের কাজ শেষ করে এই যে অবলা প্রাণীটার জন্য একটু ঘাস নিয়ে আসলাম, বুঝলি? আর শোন, রজব কি ফোন দিয়েছিল?
না তো ভাইয়া, রজব এখনো ফোন দেয়নি।
দেখছিস আমাদের রজব কত বড় হয়ে গেছে, ও এখন বিশ্ববিদ্যালয়ে পড়ে, বুঝলি?
হ্যাঁ
মাস্টার্সের ছাত্র। শোন আফরিন, তোর মনে আছে নিশ্চয়, মা মৃত্যু শয্যায় আমাকে বলল, ইকবাল তোর বাবা মারা গেছে দুই বছর হলো, আমিও মৃত্যু পথযাত্রী, তুই এই অবুজ রজব এবং আফরিনকে দেখে রাখিস, ওদেরকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তুলিস, যতই বাধা আসুক তুই ওদেরকে ছেড়ে যাস না।
জি ভাইয়া বলো। হ্যাঁ ভাইয়া, মন খারাপ করো না, আমার সবই মনে আছে। তুমি আমাদেরকে এত বড় করছো, নিজে না খেয়ে আমাদেরকে খাইয়েছো, নিজে ভালো একটা জামা পর্যন্ত পরনি, এমনকি এখন পর্যন্ত একটা বিয়ে করলা না। তুমি মন খারাপ করো না ভাইয়া, সব ঠিক হয়ে যাবে। যাও তুমি ফ্রেশ হয়ে এসো, ফ্রেশ হও, আমি খাবার দিতেছি।
হ্যাঁ,
ভাইয়া।
কে রজব? আয় আয় ভাই, আমার বুকে আয়।
জি ভাইয়া।
তুই ভালো আছিস?
জি ভাইয়া ভালো আছি। আপু তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
তো তোর পড়াশোনার কি খবর?
জি ভাইয়া ভালো, পড়াশোনার খবর ভালো। আহ, তবে ভাইয়া আমার মাস্টার্স পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়েছে, আমার টাকা দরকার।
কি হয়েছে?
টাকা? কত টাকা?
উম, দশ হাজার টাকার মতো।
দশ হাজার টাকা?
জি ভাইয়া।
এ সময় আমি এত টাকা কোথায় থেকে পাবো? ঘরে তো একটা পয়সাও নেই।
তাহলে কি ভাইয়া আমার মাস্টার্স পরীক্ষা দিতে পারবো না আমি?
কি বললি তুই? হ্যাঁ, এই তুই কি বললি? তুই তো তোর ভাইকে চিনিস না? আরে আমার গায়ে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমি তোদের পড়ালেখার ক্ষতি হতে দিব না, বুঝলি?
জি ভাইয়া।
যা, এ কথার মুখে আনবি না, মন দিয়ে পড়ালেখা করবি, খাওয়া দাওয়া করে বিশ্ববিদ্যালয়ে চলে যাস, বুঝলি?
জি ভাইয়া। জি ভাইয়া।
কোনো চিন্তা করবি না, কিন্তু মাস্টার্স পরীক্ষার রেজাল্ট যেন ভালো হয়, বুঝলি?
জি ভাইয়া। জি ভাইয়া। জি ভাইয়া।
যা। আফরিন,
হ্যাঁ বলো ভাইয়া।
রজবকে তো বললাম টাকা নিয়ে আমি যাব, কিন্তু এত টাকা আমি কোথায় থেকে জোগাড় করব বল?
তুমি চিন্তা করো না ভাইয়া, তুমি চিন্তা করো না। আমাদের যে ছাগলটা আছে সে ছাগলটা বিক্রি করে একটা ব্যবস্থা হয়ে যাবে, তুমি এত টেনশন নিও না তো। যাও তুমি এখন গোসল করে এসো, আমি দুজনকে খাবার দিতেছি।
ধুর পাগলি, ওই ছাগল বিক্রি করলে হবে? ওই ছাগলটা রেখেছি, আর একটা গরু আছে আরেক বাড়িতে আমি রেখেছি। ওই ছাগল আর গরু বিক্রি করে আমি তোর বিয়ের ব্যবস্থা করব। এই ছাগল আমি বিক্রি করতে পারবো না, বুঝলি?
আরে রাখো তো, বিয়ে শাদী পরে হবে, এত বিয়ে বিয়ে করো না তো। আমার বিয়ে নিয়ে তুমি আর টেনশন করো না।
তোরা ছাড়া আমার আছে কে বল?
ছাগল আর গরুটা বিক্রি করে রজবের লেখাপড়ার টাকা জোগাড় করো। ও অনেক বড় হবে একদিন, দেখো। ও যখন বড় হবে তখন তোমার মুখ অনেক উজ্জ্বল হবে, তখন তাকে নিয়ে তুমি অনেক প্রশংসা করতে পারবা, দেখো।
ঠিকই বলছিস, তুই যখন বলছিস আমি তাই করব বোন, আমি তাই করব।
তুমি গোসল করে আসো, আমি খাবার রেডি করি।
আচ্ছা যা। মাস্টার ভাই, দেখছেন আমার রজব কত বড় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে।